আজ এত দুর্যোগের মধ্যে কেন যে বেরিয়েছিলাম, এত রাত হয়ে গেছে, এদিকে মেঘের যা অবস্থা, ভারী বিপদে পড়ব বুঝতে পারছি। তাই দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা দিয়েছি। সাইকেল আর লাইটটা নিয়ে বেরিয়েছি, কিন্তু ছাতাটা আনতেই ভুলে গেছিলাম। ভাবতে না ভাবতেই তুমুল বৃষ্টি এসে পড়ল। আমার থামলে চলবে না, ভিজে পুড়েই বাড়ি যেতে হবে। এ বৃষ্টি থামার নয়, মেঘের যা অবস্থা, সাথে ঝোড়ো হাওয়া, সাইকেল যেন ঠেলে ফেলে দিচ্ছে। টর্চ লাইটটা বৃষ্টি ভেজার কারণে হঠাৎ বন্ধ হয়ে গেল। সামনে কিছু দেখতে না পাওয়ায় জানি না কিসে ধাক্কা খেয়ে পড়লাম জলের মধ্যে। বুঝতে পারলাম এটি একটি কুয়ো। হাতে প্রচণ্ড আঘাত লেগেছে, নড়াতে পারছি না। অন্ধকারে বুঝতে পারছি না কতটা কেটেছে। ভারী মুশকিলে পড়া গেল। এখান থেকে বেরোবো কি করে? হাতে কোনো জোর পাচ্ছি না। কুয়োটা অনেকটাই গভীর। ওঠার চেষ্টা করলাম, কিন্তু ওঠা সম্ভব হচ্ছে না। জানি এই ঝড় বৃষ্টির মধ্যে কেউ হয়তো শুনতে পাবে না, তাও মনে আশা নিয়ে হাঁক দিলাম, যদি কেউ শুনতে পায়। হয়তো কেউই শুনতে পাচ্ছে না। বুঝতে পারছি আজ আমার এখানেই মৃত্যু লেখা আছে। বাঁচার একটা আশা হয়তো আছে, কিন্তু সেটা সম্ভব হবে কিনা জানি না। যদি মুষলধারায় বৃষ্টি হয় তাহলে হয়তো এই কুয়োটা ভরে যেতে পারে। এটাই একটা আশা এখান থেকে বেরোনোর। এসব ভাবতে ভাবতে ওপরের দিকে তাকিয়ে দেখে চমকে উঠলাম। একটা ছায়ামূর্তি অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু কেউ একজন হয়তো দাঁড়িয়ে আছে, আমার দিকেই দেখছে। আমি হাঁক দিলাম, কে? কে ওখানে? কেউ কি আছেন? তৎক্ষণাৎ ছায়ামূর্তিটা সরে গেল। আমি চিৎকার করে বললাম, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি এখানে পড়ে গেছি, দয়া করে ছেড়ে যাবেন না। একটা আশার আলো হয়তো দেখেছিলাম, সেটাও নিভে গেল। অনেক সময় ওর মধ্যে থাকার কারণে আমার শরীরে ক্লান্তি অনুভব হচ্ছে। আর বেশি সময় হয়তো এভাবে থাকতে পারবো না। হয়তোবা মূর্তিটা আবার এসেছে, ঠিক যেন অন্ধকারের মধ্যেও আমাকেই দেখছে। আমি তার সঙ্গে আবারও কথা বলার চেষ্টা করলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। তাহলে কি এটা মানুষ নয়, কোনো জন্তু জানোয়ার? এই বৃষ্টির মধ্যে কি হতে পারে? এখানে তো আর কোনো বাঘ ভাল্লুকের ভয় নেই, হয়তো কোনো শিয়াল কুকুর হবে। চোখ দুটি তার জ্বলজ্বল করছে। হঠাৎ একটা জিনিস দেখে আমার বুকের রক্ত হিম হয়ে গেল। সেই প্রাণীটা একটা হাত তুলে হয়তো আমাকে বিদায় জানাচ্ছে।
আমার মুখ থেকে আর কোনো কথা বেরোলো না। আমি নিস্তব্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকলাম। মূর্তিটা আবার উধাও হয়ে গেল। মনে মনে ভাবলাম, এটা কি ছিল? মৃত্যুর আগে কি কোনো অপদেবতা এসে দেখছে আর আনন্দ নিচ্ছে আমাকে নিয়ে? হঠাৎ কিসের একটা স্পর্শতে চমকে উঠলাম। উপরে তাকিয়ে দেখি সেই অদৃশ্য ছায়ামূর্তিটি একটি দড়ি ফেলেছে। আমি সেই দড়িটি ধরে আস্তে আস্তে উপরের দিকে উঠে এলাম। অবশেষে জানতে পারলাম আমাকে উদ্ধারকারী ব্যক্তিটি কথা বলতে পারে না। মনে মনে ভাবতে লাগলাম, জীবনের শেষ পর্যায়ে এলে কল্পনায় কত কিছুই না আসতে পারে।